জয় যিশু। আজ আমি পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে, প্রশংসা করে, গৌরব করে ঈশ্বরের জীবন্ত বাক্য শুরু করছি। আজ আমি বলবো পিতরের প্রথম চিঠি 1 অধ্যায় 3 পদে বিশ্বাসীদের আশা। আমাদের প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর এবং পিতা গৌরব হোক। যীশু খ্রিস্টকে মৃত্যু থেকে জীবিত করে তুলে ঈশ্বর তার মহা দয়ার আমাদের নতুন জন্ম দান করেছেন। প্রিয় ভাই বোন, আজ আমরা কোথায় ছিলাম? প্রভু যিশুতে আসার আগে আমরা মৃত হয়েছিলাম। তার মানে আমরা পাপে ছিলাম, আর পাপে থাকা মানেই অনন্ত মৃত্যু, নরক যন্ত্রণা। পাপ থেকে মুক্ত একমাত্র প্রভু যিশুর রক্তের মধ্য দিয়েই হয়। তাই আজ আমরা প্রভু যিশুর মধ্য দিয়ে ঈশ্বরের মহাদয়ায় আজ আমরা নতুন জন্ম লাভ করেছি। আজ আমরা প্রভু যিশুর সঙ্গে জীবিত হয়েছি। আজ আমরা আলোর সন্তান হয়েছি। কি বলছে তারপর? যে তার ফলে আমরা একটা জীবন্ত আশ্বাস পেয়েছি, অর্থাৎ ভবিষ্যতে এমন একটা সম্পত্তি পাবার আশ্বাস আমরা পেয়েছি যা কখনো ধ্বংস হবে না, যাতে মন্দ কিছু থাকবে না এবং যা চিরকাল নতুন থাকবে। তার মানে প্রিয় ভাই বোন কি বলছে? যে আজ আমরা জীবন্ত আশ্বাস পেয়েছি, মানে আমরা আজকের জীবন্ত চিরকালের জন্য, চিরদিনের জন্য আজ আমরা এই আশা পেয়েছি। আর পেয়েছি আমরা জীবন্ত ঈশ্বরের যে সম্পত্তি, স্বর্গ সম্পত্তি, আজকে সেই স্বর্গ সম্পত্তি আমাদেরকে ভাগ দিয়েছে। ঈশ্বর পিতা চুক্তি করেছে। আর সেই স্বর্গের সম্পত্তি জীবনেও ধ্বংস হবে না কোনো দিন, আর কোনোদিন সেই সম্পত্তিতে মন্দ থাকবে না, এবং যা চিরকাল নতুন থাকবে। আর আমরাও সেই ঈশ্বরের স্বর্গ সম্পত্তির মধ্যে চিরকাল আমরা বেঁচে থাকব। এই সম্পত্তি তোমাদের জন্য স্বর্গে জমা করা আছে। প্রিয় ভাই বোন, ঈশ্বর পিতা বড় আশা করে আছে যে আমরা কবে প্রভু যিশুর মধ্য দিয়ে পিতার কাছে ফিরে যাব।
আর পিতা সেই দিন আমাদের জন্য সেই স্বর্গের সম্পত্তি, স্বর্গটা আমাদের জন্য রেখে দিয়েছে। আর আমরা সেই দিন সেই স্বর্গে আমরা আনন্দ করব চিরকালের জন্য। সেখানে কোনো মৃত্যু বলে নেই। কি বলছে? এই সম্পত্তি তোমাদের জন্য স্বর্গে জমা করে কে রেখে দিয়েছে? ঈশ্বর পিতা। বড় আশা নিয়ে, বড় আনন্দে তার এই পাপী সন্তানেরা তার নিষ্পাপ পুত্রর মধ্য দিয়ে ফিরে যাবে, তাই গুছিয়ে রেখে দিয়েছে আমাদের মতো, তোমাদের মতো বিশ্বজগৎ পাপী জগৎবাসী মানুষের জন্য ঈশ্বর গুছিয়ে রেখে দিয়েছে সেই সকল সম্পদ। তোমরা পূর্ণ উদ্ধার না পাওয়া পর্যন্ত ঈশ্বরের শক্তিতে বিশ্বাসের মধ্য দিয়ে তোমাদের নিরাপদে রাখা হয়েছে। প্রিয় ভাই বোন, আজকের ঈশ্বর তোমাদেরকে পরিচর্যা করার জন্য, পাপ থেকে উদ্ধার করার জন্য, শয়তান যাতে তোমাদের নষ্ট না করে, ধ্বংস না করে, তোমাদের দেখাশোনা করার জন্য পবিত্র আত্মাকে দান করেছে। আর সেই পবিত্র আত্মা আমাদেরকে পরিচর্যা করবে এবং ঈশ্বরের শক্তিতে বিশ্বাসের মধ্যে আমরা নিরাপদ থাকব। আর আমাদেরকে সেই নিরাপদ রাখ একমাত্র পবিত্র আত্মা আমাদের রেখে দিয়েছে, তাই তো আমরা আছি। তাই পবিত্র আত্মাকে ধন্যবাদ করি, প্রশংসা করি যে শেষ সময়ে প্রকাশিত হবার জন্য সেই পূর্ণ উদ্ধারের আয়োজন করে রাখা হয়েছে। তাহলে আমরা শেষ দিন পর্যন্ত ঈশ্বর রাখবে। যদি আমরা শেষ দিনের মধ্যে আমরা কোনো পাপে যদি পিছলে যাই, ঈশ্বরকে যদি ছেড়ে দিই, তাহলে আজ আমরা আর সেই দিন আমরা স্বর্গে যেতে পারবো না। কিন্তু ঈশ্বর অপেক্ষা করে রয়েছে আমাদের সেই ধন সম্পত্তি দেবার জন্য।
তারপর কি বলছে? অবশ্য যদিও কিছু কালের জন্য নানা পরীক্ষার মধ্য দিয়ে হয়তো এখন তোমাদের দুঃখ পেতে হচ্ছে, তবুও উদ্ধার পাবার আশায় তোমাদের মন আনন্দে ভরে উঠছে। তাহলে প্রিয় ভাই বোন, যা দয়াটা পাওয়া সহজ, প্রত্যেকে দয়া পাবে, কারণ ঈশ্বর পিতা বলেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন তার এই পাপী সন্তানদের কাছে যে যে কেউ ঈশ্বরের পুত্র যিশুকে বিশ্বাস করবে তাকে ফেলে দেবে না, তাকে ঈশ্বরের দয়ায় পরিপূর্ণ করবে। তা বলে এই নয় সে স্বর্গে যাবে, মৃত্যুকাল পর্যন্ত তাকে ধরে রাখতে হবে। আর সে মৃত্যুকাল পর্যন্ত অনেক ব্যথা, বেদনা, দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা আমাদের মধ্যে আসবে। তবু আমরা যদি সেই সকল পথ অতিক্রম করে, সহ্য করে আমরা বিশ্বাস করে থাকি যিশুর চরণ ধরে, তাহলে আমরা স্বর্গে যাবই যাব। আর সেই আশায় আমাদের হৃদয়, মন, অন্তর ভরে তুলতে হবে। এই সব পরীক্ষা আসে যেন তোমাদের বিশ্বাস খাঁটি বলে প্রমাণিত হয়। প্রিয় ভাই বোন, প্রভুতে থেকেও যদি আমরা বিপদে থাকি, সমস্যা সংকটে থাকি, মানে পারিপার্শ্বিকতায় যত যন্ত্রণা অশান্তি থাকি না কেন, কিন্তু আমাদেরকে তার বিশ্বাসের ওপর স্থির থাকতে হবে। সেইগুলো পরীক্ষা, কারণ আমরা অনেক পাপ অন্যায় করি, আমরা পাপ অন্যায় করি ঠিকই, কিন্তু ঈশ্বর তার দয়াতে সেই পাপ থেকে যখন মুক্ত করেছে স্বর্গে নিয়ে যাবার জন্য, তাহলে আমাদের স্বর্গে যাবই সেই বিশ্বাস খাঁটি রাখতে হবে। আমাদের জীবনে যত প্রলোভন আসুক, দুঃখ ব্যথা বেদনা আসুক না কেন, প্রভু যিশুর চরণ আমাদের ধরে থাকতে হবে। আর তার ফলে যিশু খ্রিস্ট প্রকাশিত হবার সময়ে তোমরা প্রশংসা, গৌরব ও সম্মান পাও।
যে সোনা ক্ষয় হয়ে যাবে তাকেও আগুনে খাঁটি করে নেওয়া হয়। তাই প্রিয় ভাই বোন, তোমাদের মধ্যে যদি কোনো পাপ থাকে, সেই পাপ নিয়ে স্বর্গে যাওয়া যাবে না। তাই পাপটাকে সরিয়ে তোমাদের পবিত্র করে তারপরে স্বর্গে নিয়ে যাবে। সেই জন্য সেই পাপটাকে যখন পবিত্র করে তখন আমাদের দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা হবে। তার মধ্যে আমাদের ধরে থাকতে হবে। ঠিক যেমন সোনার আগুনে গলছে, গলে খাদ বাদ হয়ে খাঁটি সোনাটা বের হবে, সেই রকম আমাদের জীবনে যত পাপ বার হয়ে আমাদের পবিত্র হবে। কিন্তু তোমাদের বিশ্বাসের দাম তো সেই সোনার চেয়ে আরও বেশি। প্রিয় ভাই বোন, সোনার চেয়ে আরও বেশি। ঈশ্বরের কাছে কত মূল্যবান তোমরা। ঈশ্বর কত আশা আনন্দ করে রয়েছে যে তোমরা সবাই স্বর্গে যাবে, ঈশ্বরের কাছে চিরদিনের জন্য জীবিত থাকবে। আর তোমরা অনেক দামি ঈশ্বরের কাছে, প্রভু যিশুর কাছে অনেক দামি। কারণ প্রভু ঈশ্বর পিতা তোমাদেরকে পাওয়ার জন্য একমাত্র পবিত্র নিষ্পাপ নিষ্কলঙ্ক ছেলেকে বলি দিয়েছে। আর প্রভু নিজেকে বলি হলো তোমাদের জন্য যন্ত্রণা কষ্ট সহ্য করলো, যাতে ঈশ্বরের আশা পূর্ণ করতে পারে। প্রিয় ভাই বোন, আমরাও যেন প্রভু যিশুর আশা পূর্ণ করতে পারি, তবে আমাদের জীবন সার্থক হবে। তাহলে কেমন করে পূর্ণ করব? ঈশ্বরের আদেশ, প্রভু যিশুর আদেশ পালন করলেই ঈশ্বরের ইচ্ছা পূর্ণ হবে। যদিও তোমরা খ্রিস্টকে দেখোনি, তবুও তোমরা তাকে ভালোবাসো। হ্যাঁ প্রিয় ভাই বোন, আজ প্রভু যিশুকে, ঈশ্বর পিতাকে আমরা কেউ দেখি না, তবুও আমরা তার বাক্যের দ্বারাই বিশ্বাস করি, তাই তাকে তো ভালোবাসি বলে। যদিও এখন তোমরা তাকে দেখতে পাচ্ছ না, তবুও তোমরা তার উপর বিশ্বাস করছো, আর সেই আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না। ও যা স্বর্গীয় মহিমায় পরিপূর্ণ, সেই আনন্দে তোমরা আনন্দিত হচ্ছ, তাই না প্রিয় ভাই বোন? আজ আমরা ঈশ্বরের কাছে যাব মৃত্যুর পর এবং এই জগতে প্রভু যিশুকে যদি ধরে থাকি, তাহলে জগতেও আমাদের পরিপূর্ণ হবে আনন্দে। কারণ তোমাদের বিশ্বাসের শেষ ফল তোমরা পেতে যাচ্ছ, সেই শেষ ফল হলো পূর্ণ উদ্ধার, সেই শেষ ফল হলো অনন্ত জীবন, সেই শেষ ফল হলো ঈশ্বরের সঙ্গে মহামিলন, ঈশ্বরের সন্তান। যে আশীর্বাদ তোমাদের পাবার কথা, তার বিষয়ে যে সব নবীরা অনেক আগে বলে গেছেন, তার এই উদ্ধারের বিষয়ে জানবার জন্য অনেক খোঁজ খবর নিয়েছিলেন এবং জিজ্ঞাসাবাদ করেছিলেন। তাদের অন্তরে খ্রিস্টের আত্মা আগেই সাক্ষ্য দিয়ে বলেছিলেন যে খ্রিস্টকে কষ্টভোগ করতে হবে ও তারপর তিনি মহিমা লাভ করবেন। নবীরা জানতে চেয়েছিলেন খ্রিস্টের সেই আত্মা কোন সময় এবং কোন অবস্থায় কথা তাদের জানাচ্ছিলেন, কিন্তু ঈশ্বর তাদের দেখিয়ে দিয়েছিলেন যে তারা যে সব কথা বলছিলেন তার দ্বারা তারা নিজেদের সেবা না করে তোমাদের সেবাই করেছিলেন। স্বর্গ থেকে পাঠানো পবিত্র আত্মায় পরিচালনায় যারা তোমাদের কাছে খ্রিস্টের বিষয়ে সুখবর প্রচার করেছেন, তারা নবীদের সেই সব কথাই তোমাদের জানিয়েছেন। এমনকি স্বর্গীয় দূতেরা পর্যন্ত এই সব বিষয় জানতে আগ্রহী। জয় যিশু। প্রিয় ভাই বোন, এরপর আবার ফিরে আসছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো প্রভুর বাক্যে। জয়।